সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
সাইদ ভাই, আজকে ভিডিওতে দর্শকের জন্য কেমন কালেকশন রাখছেন?
জি ভাই। জি ভাই এখানে একেবারে হাই কোয়ালিটি হাই কোয়ালিটি খাসির বাচ্চা, মেয়ে বাচ্চা, পাঠার বাচ্চা সবগুলোই দেখাবো ইনশাল্লাহ।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে
যে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট পাঠালেই হবে।
নিয়ে নিতে পারবেন, ভিডিও কলে দেখে কনফার্ম করে দিতে পারবেন নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, এই দুটো কি ছাগল?
এই দুটা সামনেরটা মেয়ে বাচ্চা আর পিছনেরটা হচ্ছে পাঠার বাচ্চা, একেবারে এ গেটের।
হুম,
দেখেন এরম বাচ্চা সচরাচর মিল করাই মুশকিল একসঙ্গে।
দেখেন খুব সুন্দর কোয়ালিটির, কেউ চাইলে দুটো একসাথে নিয়ে লালন পালন করতে পারেন, ভালো হবে।
যে এই দুইটা একসঙ্গে একসঙ্গে নিয়ে বিক্রি করবো, একসঙ্গে ছত্রিশ হাজার টাকা দাম নিব মাত্র।
হুম, ছোট করে একটা দাম বলবেন। হ্যাঁ, দুইটা ছত্রিশ হাজার পাটা সহ।
যে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ না, ছত্রিশ হাজার টাকা। যে একটা পাঠা একটা মেয়ে বাচ্চা, মাত্র ছত্রিশ হাজার টাকা।
দেখেন সুন্দর কোয়ালিটি বাচ্চা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন, যার যেটা পছন্দ হবে দেখে নিয়ে আসেন তারা। ওরে বাবা, ওরে বাবা।
আর এই যে এর সঙ্গে এটা আরেকটা অ্যাড করে নিতে পারবে, একেবারে ম্যাচিং হয়ে যাবে।
হুম, দেখি সুন্দর করে দাঁড়া করান।
এ বাচ্চা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা এই বাচ্চাটা বয়স হচ্ছে যে তিন মাস প্লাস, আর এটার দাম আসবে একদম বারো হাজার টাকা মাত্র।
দাঁড়া দাঁড়ানো হয়নি। হ্যাঁ, হুম, বারো হাজার টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
যে
কেউ চাইলে তিনটে একসাথে প্যাকেজ করে নিতে পারেন।
এই যে এটা একটা খাসি মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা একেবারে তোতাপুরি হাই কোয়ালিটি, দেখেন মুখের ব্যান্ড ট্যান্ড দেখেন, খুব ভালো বাচ্চা, বয়স চার মাস প্লাস, উনিশ হাজার টাকা দাম আসবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ দেখেন খুব খুব সুন্দর কোয়ালিটির। দাম কেমন যাচ্ছেন? উনিশ হাজার টাকা না? ভিডিও কল আবার দেখে নেন। হ্যাঁ, সুন্দর কোয়ালিটির বাচ্চা।
এই যে আরেকটা দেখেন, এই দেখেন একেবারে এ গেটের মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে যে চার মাস প্লাস, আর এটার দাম আসবে সতেরো হাজার টাকা।
হ্যাঁ, হুম, সতেরো হাজার টাকা। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে নাকি?
যে মুখ কান দেখেন, যে এই যে এই বাচ্চাটারও বয়স হচ্ছে যে চার মাস প্লাস, আর দাম আসবে একদম সতেরো হাজার টাকা।
আচ্ছা, এটা হুম হুম সতেরো হাজার টাকা। দেখি
এটা বাগাতোতা পাঠার বাচ্চা, বয়স হচ্ছে যে চার মাস প্লাস, আর দাম আসবে সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা।
যে এই যে একটা খাসির বাচ্চা দেখেন, এ গেটের খাসির বাচ্চা,
দেখেন, হ্যাঁ, যারা খামার দিবেন বলে ভাবতেছেন, ছাগল লালন পালনে অনেক সময়ের ব্যাপার, সময় নষ্ট করেন না, শুরু করেন।
বয়স হচ্ছে বাঘাতোতা খাসির বাচ্চা, বয়স চার মাস প্লাস, একেবারে দেখেন হাত পা খুব মোটা আপনার, যে বয়স চার মাস প্লাস, আর দাম আসবে একুশ হাজার টাকা।
হুম, দেখি গলা দেখা দেন, মুখ দেখা দেন। হ্যাঁ, একুশ হাজার টাকা।
যে এই যে এটা আরেকটা খাসির বাচ্চা, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে একদম পনেরো হাজার টাকা।
আচ্ছা, দেখি সুন্দর করে দাঁড়া করে দেন তো। হুম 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 পনেরো হাজার টাকা।
যে এই যে আগেরটার এটা একই মায়ের একই জোড়ার, এটারও বয়স একই, দাম আসবে চোদ্দো হাজার টাকা।
এটা হুম চোদ্দো হাজার টাকা।
যে এই যে এটা আরেকটা খাসির বাচ্চা, বয়স হচ্ছে চার মাস প্লাস, এটার দাম আসবে সতেরো হাজার টাকা।
আচ্ছা, এটা সতেরো হাজার টাকা।
যে এই যে এটা একটা খাসির বাচ্চা, বয়স চার মাস প্লাস, দাম আসবে মাত্র চোদ্দো হাজার টাকা।
এটা চোদ্দো হাজার টাকা। এটা
এই যে হরিয়ানা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে চোদ্দো হাজার টাকা।
হুম চোদ্দো হাজার টাকা। দেখেন, কেউ চাইলে একের অধিক ছাগল একসাথে নিয়ে মানে খামার দিতে যাচ্ছেন, যোগাযোগ করতে পারেন।
যে এই যে আরেকটা হরিয়ানা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে চার মাস প্লাস, দাম আসবে তেরো হাজার টাকা মাত্র।
হ্যাঁ, তেরো হাজার টাকা।
যে এই যে হরিয়ানা একটা খাসির বাচ্চা, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে একদম ষোলো হাজার টাকা।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এটা বড় সরকার ছাগল, হ্যাঁ, ষোলো হাজার টাকা।
যে এই যে আরেকটা একেবারে এ গেটের মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর এটার দাম আসবে মাত্র পনেরো হাজার টাকা।
খাসি যারা দেখতেছেন, খুঁজতেছেন, দেখেন, ওরে বাবা কান মুখ কি। হ্যাঁ, পনেরো হাজার টাকা। এগুলো পেট থেকে ভালো বাচ্চা পাবেন।
যে
হ্যাঁ, এটা
এই যে আরেকটা খাসির বাচ্চা, হাই কোয়ালিটি খাসির বাচ্চা, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে ষোলো হাজার টাকা।
আস্তে, হ্যাঁ, হুম ষোলো হাজার টাকা।
যে এই যে এটা একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে মাত্র এগারো হাজার টাকা।
এটা এগারো হাজার টাকা।
এই বাঘা তোতা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে চার মাস প্লাস, আর দাম আসবে মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, হুম হুম তেরো হাজার টাকা, ঠিক আছে।
জি,
এটা
এটা একটা বিটলের, একেবারে এ গেটের বিটলের, এটা বড় সড়ো বাচ্চা, সাড়ে চার মাস বয়স, দাম আসবে চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
জি, এই যে বাঘা তোতা আরেকটা পাঠার বাচ্চা, বয়স হচ্ছে চার মাস, এটা পাঁচ মাস প্লাস, আর দাম আসবে একদম তেইশ হাজার টাকা।
এটা পাঠার বাচ্চা, হুম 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 তেইশ হাজার টাকা।
জি, এই যে এটা একটা মেয়ে বাচ্চা, এ বয়স হচ্ছে তিন মাস প্লাস, দাম আসবে মাত্র এগারো হাজার টাকা।
এটা হুম এগারো হাজার টাকা।
জি, এই যে আরেকটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে ওই আগেরটার একটা একই মায়ের একই জোড়ার, দামও এক, মাত্র এগারো হাজার টাকা।
এটা এগারো হাজার টাকা।
জি
দেখেন, কেউ চাইলে একসাথে নিতে পারেন নাকি ভাই?
জি ইনশাল্লাহ।
আজকে ভিডিও শেষ ছাগল, নাম্বার বলে দেন।
জি ভাই, জি আমার নাম্বার হচ্ছে zero one seven four six zero one two nine four six, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ইনশাল্লাহ।
হুম এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো, দিনটা চব্বিশ ঘন্টা খোলা।